banglanews-এ আজকের weather update নিয়ে আপনাদের সঙ্গে আমি দীনেশ। বর্ষা বিদায় নিলেও কালী পুজোর আগে ফের মেঘের আনাগোনা। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আজ শনিবার দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকতে পারে। উপকূলবর্তী তিন জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর সংলগ্ন ভারত মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত এবং দক্ষিণা হাওয়ার প্রভাবে আজ থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হতে পারে। kolkata র আকাশ দুপুরের পর থেকে মেঘলা হয়ে উঠতে পারে। সন্ধ্যার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ kolkata য় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আর্দ্রতাজনিত কারণে কিছুটা অস্বস্তি অনুভূত হতে পারে। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়বে বলে ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ বাকি জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সোমবার থেকে আবহাওয়া ফের স্বস্তি হয়ে উঠবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ছিল আজকের kolkata সহ দক্ষিণবঙ্গের weather update. ধন্যবাদ।